বেশি ভুল হয়েছে।
বড় গাড়ি হইলে তোমার ফাটাই হলে তো।
হ্যাঁ ঠিক আছে আঙ্কেল।
ঠিক আছে, এটা আপনার ভুল আছে।
Welcome to my channel. এই যে অটো গাড়িগুলো আছে, অটো গাড়িগুলো খুবই ভয়ানক একটা কি এক হাসি দিল সে। ভয়ানক কারণ হচ্ছে এই হাসির মধ্যে খুবই একটা আহ, ভয়ানক একটা কাজ করে। কারণ তারা কখন যে কোন চিন্তা ভাবনা অনুযায়ী যে মানে গাড়ি ঘুরেই ফেলে ওরা নিজেরাও জানে না। মানে মনে হয় যেন ওই আমাদেরকে বাইক দেখলে বা অন্যান্য কিছু গাড়ি আছে ওদেরকে দেখলে বেশ জিনে বা শয়তান আছে ছুটা মারে, বলে যে এই ভাই ঘুরা ঘুরা, এখন ঘুরার টাইম। ইউটার্ন নেই, ইউটার্নটা নিতে গেলেই তখন হচ্ছে পিছন দিয়ে আছে আর যেন ব্রেক করে, ব্রেক করে যায় মারা খায়। কি আল্লাহ, মেয়ে মানুষ পুলিশ থেকে অনেক সুন্দরী, অনেক। এই তুমি ব্রেক দিলে না, ব্রেক দিলে হঠাৎ করে দিলে
না আমি খেয়াল করছি না, খেয়াল করছি না, খেয়াল করলে আমি ইয়ে করতাম না, থামাইতাম না বাস্তবে।
এই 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 কি রে?
তারা যে এবার উনিও মাইরা দিতে নিছিল, আমিও মাইরা দিতে।
এ আঙ্কেল আমি কি এখন খেয়াল করতে পারছি না, আমি মনে হচ্ছে আপনাদের ফায়ার হরন না।
এটা খেয়াল করে না, গাড়িকে জায়গা ছড়াতে পারে
আঙ্কেল আঙ্কেল আমার অপরাধ হয়েছে আঙ্কেল, জান এ আমার অপরাধ হয়েছে আঙ্কেল।
ঠিক আছে কাকা, ও ও
ভুল মানে কি?
এ আঙ্কেল বেশি বেশি ভুল হয়েছে।
বড় গাড়ি হইলে তোমার ফাটাই হলে তো।
হ্যাঁ ঠিক আছে আঙ্কেল,
ঠিক আছে, এটা আপনার ভুল আছে মিয়া।
জায়গা
আমি তো কইছি আমার ভুল হয়েছে, আমি খেয়াল করছি না।
সাবধানে চালাবেন, হ্যাঁ
জানেন ভাই, বাথরুম ওর পক্ষ থেকে আমি করি, আপনার ভুল আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
সব তো গাড়ি কি?
সাবধানে চালাবেন, হ্যাঁ। Okay okay okay, thank you ভাইয়া, thank you. এরকম ভদ্র ড্রাইভার হলে খুবই ভালো লাগে, মানে ভালো লাগে, মানে ওদেরকে হচ্ছে জান টান গাড়ি দিয়ে যেমন যে ভাই ঠিক।